হাই, আমি পৌলমী, সবাইকে গুড মর্নিং। চলে এসেছি আজ বাংলার হারিয়ে যাওয়া এক রেসিপি নিয়ে। এটা একটি বাটার রেসিপি, মানে ফুলকপির যে ডোগাগুলো থাকে, মানে ডাঁটাগুলো, যেগুলো অ্যাকচুয়ালি ফেলে দিই আমরা খাই না। তো যখন ফুলকপির সিজন থাকে তখন ওগুলো বাড়তি হয়ে যায়, ওগুলো সত্যি সত্যি ফেলে দিই। বাট এগুলো একদম অফ সিজনে, তো এখনও ফুলকপির সিজন আসেনি, তাই ওগুলোকে গরম জলে মানে প্রেশার কুকারে দিয়ে 6-7টা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। তারপর ওই সেদ্ধ হয়ে গেছে, বের করেছি। করার পর মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। মিক্সারে বড় বাটিটাই নিয়েছি, কারণ মানে পরিমাণে একটু বেশি, ছোটো বাটিটা নিলে ওভারলোডেড হয়ে যেত। তো সব দিলাম। আর ওদিকে রসুন আগে থেকে ছুলে রেখেছি। তারপরে রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কাটা মিক্সারের মধ্যে দিয়ে দেবো, দিয়ে সবগুলো একসাথে মিশিয়ে পেস্ট করে নেবো। একটু বেশি করেই রসুন দিয়েছি, কারণ আমার একটু রসুনের ফ্লেভারটা পছন্দ বেশি। নাহলে রসুন ছাড়াও অ্যাকচুয়ালি বাটা যায়, শুধু কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বাটলেও ভালো লাগে, মানে যারা ভেজ খায় আর কি তাদের জন্য। আর আমার রসুনের ফ্লেভার ভালো লাগে, তাই একটু জল দিয়ে নিলাম সামান্য, আর নুন দিয়ে আমি সেদ্ধ করেছি, তাই আর এখানে নুন দিলাম না। তারপরে কড়াইতে সর্ষের তেল দিলাম। রান্নাটা সর্ষের তেলে করবো, কেননা তাহলে একটা সর্ষের তেলের ভালো ফ্লেভার আসবে, ঝাঁঝ আসবে। তার সঙ্গে কালো জিরে ফোড়নে দিয়েছি। আর কালো জিরে অনেকে বাটাও দিতে পারেন, মানে ওই মিক্সারের মধ্যে বেটেও দিতে পারেন। তো আমি আর বাটা দিইনি, আমি একবারে ফোড়নে দিয়েছি। আবার অনেকে রসুনটা বেটে দেয়, আবার তার সাথে ফোড়নেও দেয়। আমি আর রসুনটা ফোড়নে দিইনি, রসুনটা বেটে দিয়েছি। তারপর ঢেলে নিলাম ওটা, আর একটু জল দিয়ে মিশিয়ে মিক্সারটা পরিষ্কার করে ঢেলে নেব। তারপর এর মধ্যে আমরা প্রয়োজন অনুসারে আর কি নুন দিয়ে নেব। নুনটা যদিও সেদ্ধের সময় দেওয়া আছে, তাও একটুখানি এখানে দেখলাম লাগবে, তো দিলাম। এটা স্বাদ অনুযায়ী দেবেন আপনারা নুনটা। আর তারপরে মিক্সচারের বাটিটা ধুয়ে সেই জলটা দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি বাটি ধোয়া জল না দিলে যেন খাবারের টেস্টই আসে না, আমার তো সেটাই মনে হয়। মানে যদি পাটায় শিলনোড়ায় বাটা হয় তখন শিলনোড়ার ধোয়া জলটাও দিয়ে দিই। তারপর একটু হলুদ দিয়ে নিলাম, দিয়ে কনস্ট্যান্ট নাড়তে হবে, মানে যাতে কড়াইয়ের গায়ে লাগা লাগা হয়ে যায়। আর ফ্লেমটা বাড়িয়েই করেছি যাতে একদম শুকনো হয়ে যায়। আর নাড়ানোটা বন্ধ করিনি, কনস্ট্যান্ট মানে নাড়িয়ে গেছি। তারপর আমি একটু স্বাদ ব্যালেন্সের জন্য আর কি চিনি দিলাম, এটা অপশনাল, নাও দিতে পারেন। তারপর হয়ে গেছে, দেখুন কড়াইয়ের গায়ে একদম লেগে লেগে গেছে, একদম শুকিয়ে গেছে। তো প্লেটে তুলে নিলাম। তারপর গরম ভাতে এটা সার্ভ করলাম, দারুণ টেস্টি, একবার ট্রাই করে দেখবেন।